না, আমি আসলে এই জন্য প্রশ্নটা করেছিলাম যে আমাদের এই ডিজিটাল যুগে আমাদের উদ্যোক্তা হওয়ার যে সংস্কৃতি আমরা দেখতে পাচ্ছি, সেটা আমাদের কাজ করার মাইন্ডসেটকে কীভাবে প্রভাবিত করছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, সেক্ষেত্রে একটা ভালো দিক যে আপনি হচ্ছে একটা বুস্ট করে বা আপনি একটা রিল দিয়ে যদি আপনি ভাইরাল হচ্ছেন বা আপনি টাকা আর্ন করছেন বা আপনার প্রোডাক্টগুলো মানুষ কিনছে, এটা একটা ভালো দিক, এটা পজিটিভ দিক। বাট সেক্ষেত্রে আমরা কিন্তু একটু ফাস্ট আগাচ্ছি। ফাস্ট বলতে কি, যেমন আমরা আজকে ভিডিও দিলে আমরা চিন্তা করি যে কালকে ভাইরাল হয়ে যাব, হ্যাঁ, বা আজকে আমি একটা বুস্টিং বা ফেসবুকে একটা বিজ্ঞাপন দিলাম, আমার প্রোডাক্ট বুঝি সেল হয়ে যাবে। আমাদের এই পেশেন্স বা ধৈর্যটা কিন্তু আমাদের থাকছে না। বা আপনি একটা কিছু জানতে চাচ্ছেন, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করছেন, অ্যান্সার দিয়ে দিচ্ছে। সো আপনি কিন্তু এই ক্রিয়েটিভিটি যে মাইন্ডসেটটা কিন্তু আপনার ওইটা থাকছে না, কারণ আপনি চিন্তা করছেন যে এখন একটা অ্যান্সার আমার লাগবে, বা ওই ধৈর্য আমরা এখন আগের মতো নয়। আগে যেমন একটু ধৈর্য ছিল, একটু ধৈর্য, যেমন বিটিভির কথা চিন্তা করেন, এখন বিটিভিতে একটা সিনেমা বা নাটকের জন্য আমরা কত সময় অপেক্ষা করতাম, বাট এখন আপনি একটা ক্লিকে ইউটিউবে ফেসবুকে গেলে ওই নাটক টিভি সব দেখতে পারছেন। সো ওই পেশেন্সটা আমাদের এখন নাই। বা চ্যাট জিপিটিকে দিলে সে একটা প্রম্পট দিলে সে একটা অ্যান্সার দিয়ে দিচ্ছে। সো ওই যে ধৈর্যটা আমাদের কমে যাচ্ছে, যেটা খুব ফাস্ট আমরা মুভ করছি, তো এটা আমাদের ক্রিয়েটিভিটির ক্ষেত্রে আমাদের একটু ব্যাঘাত ঘটছে যে আমরা এতটা ফাস্ট যাচ্ছি। হ্যাঁ, সেটাতে একটু প্রভাব অবশ্যই ফেলছে।
কীরকম?
যেমন ধরেন আপনি যদি স্টার্ট আপ ওয়ার্ল্ডের কথাই ধরেন, তারা কিন্তু এখন অ্যাটেনশন ওয়ার্ল্ড হয়ে গিয়েছে। হ্যাঁ, যে মানে তারা অ্যাটেনশন পেতে চাচ্ছে, যে যত বেশি ভাইরাল হতে পারবে বা মানুষকে লোক দেখানো যেটা, হ্যাঁ, তারা ভ্যালুতে মন দিচ্ছে না, তারা তারা বেশি বেশি মানুষের কাছে কীভাবে দেখা দেখাতে পারবে। আপনার ভ্যালুতে অবশ্যই এটাতে ফোকাস করতে হবে, আপনার ব্র্যান্ডিংয়ে ফোকাস করতে হবে। আপনি যদি ভ্যালুতে ফোকাস করেন তাহলে কিন্তু, বাট আমরা এখন কি করতেছি, আমরা মানুষকে দেখাতে পারবো, লোক দেখানো যে অমুক দেখলো আমার পেজে এতটা লাইক আছে। বাট আপনি যদি বাইরের ক্লায়েন্টের কাজগুলো করেন বা আমরা যদি এজেন্সি নিয়ে কাজ করি, আমরা বাইরের ক্লায়েন্টের কাজগুলো করে দিই, তারা দেখে না ফেসবুকে যে আপনার কয়টা লাইক আছে, তারা দেখে আমার কাজ, তারা দেখে আমার পোর্টফোলিও, আমি ক্লায়েন্টের কী কী কাজ করে দিয়েছি, ক্লায়েন্টের সার্ভিস। তো দেখেন আপনাকে পোর্টফোলিওতে মনোযোগ দিতে হবে, আপনার কাজে মনোযোগ দিতে হবে, লার্নিংয়ে মনোযোগ দিতে হবে, পোর্টফোলিওতে। বাট আমরা ওই ভাইরাল হওয়ার চিন্তা করি, আমরা চিন্তা করি অ্যাটেনশন পাওয়ার, মানুষ বেশি বেশি আমাকে চিনবে, বাট এটা okay fine, that's not bad. But আপনার জন্য এটা চিন্তা করতে হবে যে আপনার অ্যাটেনশন পাওয়ার চাইতে আপনাকে অবশ্যই আপনার ভ্যালুতে আপনি ফোকাস দিবেন। Value value based value based যদি করতে পারেন, এটা আপনার ব্র্যান্ডের জন্য ভালো হবে আর কি।